একটা বেশ যুগান্তকারী খবর অবশ্যই, নাকি নর্মাল খবর, কিভাবে মানুষ এটাকে ডিফাইন করবে কে জানে, বাট খবরটা কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো এবং সেই হেতু এর উপরে একটা নাতি দীর্ঘ ভিডিওর অবতারণা করার লোভ আমি সম্বরণ করতে পারলাম না। খবরটা কি? খবরটা হলো গ্রিসে নৌকা থেকে 437 বাংলাদেশি উদ্ধার। তার মানে এরা লিবিয়ার উপকূল থেকে নৌকায় করে এই যে গ্রিস পর্যন্ত গেছে না? আচ্ছা, ওখান থেকে তো ওই যে ইতালিও যাইতে পারতো, সেখানে না গিয়ে গ্রিস গেল কী কারণে? যে কারণে যাক, it's okay, কোনো সমস্যা নেই, বাট গেছে তো, গেছে তো। এবং এরা এই যে বাংলাদেশ থেকে কিন্তু খুব বেশি দিন আগে যে ওই লিবিয়াতে গেছিলো তা কিন্তু না, দেখা যাবে যে 15-20 দিন বা হার্ডলি এক মাস আগে হয়তো গিয়েছিলো, এবং তারপরে ওখান থেকে তারা গ্রিসে যাওয়ার চেষ্টা করছে এবং অলরেডি পৌঁছে গেছে পুলিশের কাছে বা কোস্ট গার্ড যেটা আর কি, তাদের কাছে এরা কিন্তু ধরা পড়েছে। এখন আমার প্রশ্ন হলো যে এই যে লোকগুলো গেছে, এদের ভাগ্যে আসলে কী ঘটতে যাচ্ছে এবং কেনই বা গেছে? এদের কাছে কিন্তু কোনো খবর টবর নাই এখনও পর্যন্ত। বাংলাদেশের মমিন মুসলমান, এই যে বাংলাদেশে তারা ইসলামের চাষ করে বাংলাদেশকে একটা অলরেডি ভাগাড় বানিয়ে ফেলছে, তাই না? গত 1.5 বছর ধরে তারা বাংলাদেশে ভয়ঙ্কর মব করে বাংলাদেশের সমস্ত ইনস্টিটিউশন ধ্বংস করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে অর্থনীতির বারোটা বাজিয়ে যখন আর কোনো জায়গায় মব করে লুটপাট করার সুযোগ পাচ্ছে না, তখনই তারা চিন্তা করলো তাহলে এই দেশে এখন থাকবো কেমনে, খাবো কি, চলবো কেমনে? এই পোলাপানগুলো কিন্তু সেই রকমই, এই পোলাপানগুলো কিন্তু সেই রকমই। এদের অনেকগুলোকে খুঁজলে দেখা যাবে যে বিভিন্ন সময় এই গত 1.5 বছরের মধ্যে তারা বিভিন্ন মবে যোগ দিয়েছিল এবং সেখান থেকে লুটপাট করছিল, এবং আস্তে আস্তে তো মব করার জায়গা সংকুচিত হয়ে গেছে না, এখন তো আর অ্যাভেলেবেল তো নাই, ফলে এখন আর লুটপাট করার অর্থাৎ গনিমতের মাল টোকানোর কিন্তু আর কোনো সুযোগ নাই। অর্থাৎ এখন তারা ওই খুব বিপদ সংকুল পথ পাড়ি দিয়ে, নদী সাগর মরুভূমি বন জঙ্গল পাড়ি দিয়ে তারা কোথায় গেছে? লিবিয়াতে গেছে। এবং অতঃপর নৌকায় দুঃসাহসী অভিযাত্রীর মতো একটা নৌকায় ভূমধ্য সাগর পাড়ি দিয়ে উত্তুঙ্গ উত্তাল ঢেউকে জয় করে বীর বেশে তারা কিন্তু কোথায়? গ্রিসে গিয়ে আশ্রয় নিয়েছে। কিন্তু এদের খবর নাই যে কয়েকদিন আগেই কিন্তু এই যে ইউরোপীয় ইউনিয়ন, তারা কিন্তু বাংলাদেশকে একটা নিরাপদ দেশ হিসাবে ডিক্লেয়ার করেছে।
এই সমস্ত খোঁজ খবর মনে হয় তাদের কাছে নাই। তো বাংলাদেশকে ইউরোপীয় ইউনিয়ন নিরাপদ দেশ হিসাবে ডিক্লেয়ার করার অর্থ কী এবং এর ফলে এদের ভাগ্যে কী হলে ঘটতে যাচ্ছে? অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন ডিক্লেয়ার করছে যে বাংলাদেশ হলো মুসলমানদের দেশ এবং মুসলমানরা সেখানে খুবই নিরাপদ, মুসলমানদের জন্য বাংলাদেশ কোনো নিরাপদ জায়গা না। এর অর্থ হচ্ছে এই যে নদী, সাগর, মরুভূমি, বন জঙ্গল পাড়ি দিয়ে মহাবীর বেশে, অভিযাত্রীর বেশে উত্তঙ্গ উত্তাল সাগর পাড়ি দিয়ে এরা যে গ্রিসে গেল, এরপর অবশ্যই কোস্টগার্ডের কাছে ধরা খেয়েছে, তাই না? এখন হয়তো সেখানে কোনো একটা জায়গায় তাদেরকে আটকে রাখছে এবং অসিরাত কিছুদিন পরে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এদেরকে কিন্তু দেখবেন যে ওই যে ফিরতি ফ্লাইটে ঠিকই বাংলাদেশে ফেরত পাঠাবে। অর্থাৎ এরা তো জায়গায় গিয়ে কিভাবে ওখানে বৈধ হবে, একটা আশ্রয় চাইবে তো, তাই না? যাকে বলা হয় যে পলিটিক্যাল অ্যাজাইলাম। তো পলিটিক্যাল অ্যাজাইলাম চাইতে গেলে তাদেরকে তো বলতে হবে যে আমাদের বাংলাদেশে আমাদের জীবন খুবই নিরাপদ, মৌলবাদীরা আমাদের জীবনকে ইয়ে করছে, একেবারে তালাঝালা করে ফেলছে। অবশ্য তারা একটা মানে যৌক্তিক বা গ্রহণযোগ্য একটা যুক্তি দেখাতে পারে যে আমরা সব আওয়ামী লীগের লোক, বাংলাদেশে এখন আওয়ামী লীগের লোকজন পাইলেই গুলি দিয়ে মারে, পিটিয়ে মারে, এই জন্য জীবনের ঝুঁকি নিয়ে আমরা এখানে আসছি, এই কথা বলতে পারে। কিন্তু এতেও কিন্তু কাজ হবে না, কারণ বাংলাদেশে সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ করতো বা যাদের জীবন বিপন্ন ছিল তাদের অনেকেই কিন্তু অলরেডি বেঘরে প্রাণ হারিয়েছে যে ওই যে কি ওটা কি বলে জানি, গণপিটুনিতে, তারা কিন্তু অলরেডি অক্কা পেয়েছে, তাই না? আর বাকি যেগুলো ছিল তারা হাজারে হাজার তারা তো ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আর যারা আর একটু উচ্চ লেভেলের লোক তারা মনে হয় তাদের পাসপোর্টে হয়তো ভিসা টিসা ছিল, তারা হয়তো Europe, America, Canada, Australia, England ইত্যাদি দেশে চলে গেছে। অতএব এই 1.5 বছর পরে এসে বা মনে করেন যে এই 16-17 মাস পরে এসে এরা দল বেঁধে গ্রিসে গিয়ে বলল যে আমরা আওয়ামী লীগ করতাম, এই সমস্ত কিস্সা কাহিনী ওখানে গ্রহণযোগ্য হবে না। এই সমস্ত কিস্সা কাহিনী গ্রহণযোগ্য হবে না। এবং এগুলো তো বয়স কিন্তু সবই দেখবেন যে 25 থেকে 30-এর মধ্যে বা হার্ডলি 35। তো এই সমস্ত ইয়াং পোলা পান যারা বিয়ে শাদী করে নাই, তো এরা যে বস্তুত তাদের বাংলাদেশে ইসলামের নামে, ইসলামী শাসন কায়েমের নামে মব ভায়োলেন্স করে বাংলাদেশটাকে আবর্জনা বানিয়ে এখন গ্রিসে গিয়ে তারা যে ওই আওয়ামী লীগ করতাম বলে ওখানে চান্স পাবে, এ সমস্ত লীলা খেলা ওরা কিন্তু জেনে গেছে। এবং সোজা হিসাব হচ্ছে বাংলাদেশকে যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নিরাপদ দেশের তালিকাভুক্ত করেছে, অর্থাৎ মুমিন মুসলমানদের জীবন বাংলাদেশে অনিরাপদ না, অতএব এখানে এরা ওই সমস্ত মিথ্যে বানানো ভুয়া কাল্পনিক বানোয়াট গল্প বলে ওখানে রাজনৈতিক আশ্রয় আবেদন করে যে সেটা গ্রাহ্য হবে, অর্থাৎ তাদেরকে ওখানে আশ্রয় দিবে, এটা মনে করার কোনোই কারণ নেই। কিন্তু এদের তো কোনো ইনফরমেশন নেই। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এদের অধিকাংশ কিন্তু অশিক্ষিত মূর্খ, এরা অনেকে দেখবেন যে লেখাপড়াও জানে না। তো এই লোকগুলো গিয়ে হাজির হয়েছে। আমার বক্তব্য হলো যে দেখেন যে এই যে সত্যিকার অর্থে বাংলাদেশটা তো আমারও দেশ, আমি তো আমার দেশকে ভালোবাসি, কিন্তু এখন এমন একটা পর্যায়ে এই বাংলাদেশ চলে গেছে, বাংলাদেশকে ভালোবাসার মতো আর উপাদান খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ যে দেশের মানুষ ইচ্ছাকৃতভাবে ধর্মোন্মাদ হয় এবং দেশকে ইচ্ছাকৃতভাবে তারা ধ্বংস করে এবং তারপরে খুব সুনির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম করে, মানে ম্যাটিকুলাস ডিজাইন করে অন্য কোনো দেশে গিয়ে আশ্রয় নিয়ে সেই দেশে প্রথমে তারা ভাব নিবে যে আমাদের জীবন খুবই অসহায় বলে টলে তাদের দয়া দাক্ষিণ্য, অর্থাৎ গ্রিস বা ইউরোপিয়ানদের দয়া দাক্ষিণ্য কে ব্যবহার করে সেখানে থাকতে চাইবে এবং কিছুকাল পর সেখানেই শুরু করবে তারা। অর্থাৎ বাংলাদেশকে যেভাবে ভাগাড় বানিয়েছে ওই ইউরোপে গিয়ে এখন ওই যে গ্রিস সেটাকেও ভাগাড় বানাতে চাইবে, যেটা নাকি অলরেডি আমরা দেখেছি যে ওই ইতালির বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু তারা ভাগাড় বানিয়েছে। এবং এখন এই ইতালি সরকার কিন্তু প্রচণ্ড রকমভাবে তাদের বিরুদ্ধে এখন অ্যাকশনে গেছে। প্রথমে মেয়েদের বোরখা নিষিদ্ধর মধ্য দিয়ে শুরু করেছে এবং এখন বিভিন্ন জায়গা থেকে ইতালিয়ানরা বাংলাদেশি এই সমস্ত এবং আসলে মুসলমানদেরকে তাদের দেশ থেকে বিদায় করার জন্যে এখন উঠে পড়ে লাগছে। যে জিনিসটা কিছুকাল আগেও যে জিনিসটা নিয়ে কথা বললে তারা নিজেরাই বলতো ফ্যাসিস্ট, কেউ যদি তখন মুসলমানদের ব্যাপারে কথা বলতো যে এরা তো আসলে সভ্যতার সাথে তালমিল করে চলতে পারে না, and they are the enemies to the western civilization, এই সমস্ত কথাবার্তা বললে ওই ইউরোপিয়ানরাই তাকে বলতো কি রেসিস্ট, ওই যে পলিটিক্যাল কারেক্টনেস, ঠিক আছে না? তো এখন তারা পলিটিক্যাল কারেক্টনেসকে ঝেড়ে ফেলে দিয়ে এখন তারা বুঝতে পারছে যে এই মুসলমানদেরকে আশ্রয় দেওয়া অনেকটা খাল কেটে কুমির আনার মতো, যেটা কিন্তু অলরেডি এই ইতালি এবং জার্মানি এই দুই দেশই খুব ভালো করে টের পাচ্ছে। এই যে জার্মানিতে কথা নেই বার্তা নেই অ্যাঙ্গেলা ম্যার্কেলের সময় কত 10-12 লক্ষ এই যে সিরিয়ানদেরকে আশ্রয় দিয়েছিল না। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সিরিয়ানদেরকে যে আশ্রয় দিয়েছিল, এই সিরিয়ানরা যে ওখানে রিফিউজি হিসেবে গেছিলো সেখানে কি বলছিল জানেন? ওরা কখনো বলে নাই যে আইএস আমাদেরকে উপর অত্যাচার করছে এই জন্য আমরা আসছি। তারা বলছিল যে সিরিয়ান গভর্নমেন্ট অর্থাৎ বাশার আল আসাদ তাদের উপর অত্যাচার করছে এই জন্য তারা আসছে। অর্থাৎ তারা কিন্তু আসলে অধিকাংশ সব আইএসের আদর্শের অনুসারী।
তো প্রথমে কিছুদিন চুপচাপ ছিল, ভালো মানুষই দেখিয়েছে, শান্তিবাদী দেখিয়েছে, যতদিন তাদের হয়তো লিগ্যাল পেপারস টেপার্স হয় নাই ততদিন। যখন হয়ে গেছে তখনই জার্মানির রাস্তায় রাস্তায় গিয়ে এখন জার্মানিতে শরিয়া কায়েম করবে, ইসলাম কায়েম করবে, এবং তারা স্লোগান দেয়, Islam will dominate the world, Islam will be the state religion of German, Sharia law will be established in German. এই সিরিয়ানরা যাদেরকে নাকি কিছুকাল আগে তাদের আশ্রয় প্রশ্রয় দিল, থাকতে দিল, খাইতে দিল, পড়তে দিল, শুইতে দিল, এবং যখনই তারা মোটামুটি ওখানে শিকড় গেড়ে গেড়ে বসলো, সাথে সাথে কিন্তু তারা শুরু করে দিল এইবার কিভাবে এই জার্মানিকে কি করতে হবে, ধ্বংস করতে হবে। তাহলে এটাই হলো এদের আদর্শের সবচেয়ে বড় সমস্যা। এরা আসলে উদ্দেশ্যমূলকভাবে যে ধ্বংস করতে চায় তা কিন্তু না, এদের আদর্শের মধ্যেই ওই বীজটা বপিত, অর্থাৎ ডিএনএর মধ্যেই সমস্যা। সেটা কীরকম? ইসলামী আদর্শে এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে মনে করেন যে বিয়ে ছাড়া একসাথে থাকা, তারপরে যেখানে সেখানে মদের বার, তারপরে নাচ গান, তাই না, তারপরে মেয়েদের মনে করেন পোশাক আশাক, শুকুরের মানে পর্ক, ছড়াছড়ি, সব কিছুই তো ভাই হারাম। এখন এই সিরিয়ার এই শরণার্থীরা তারা ছোটোবেলা থেকে মানুষ হয়েছে তো এইগুলো ঘৃণা করতে, তাই না? ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যাবতীয় আচার অনুষ্ঠান এগুলোকে ঘৃণা করে করেই তো বড় হয়েছে। তো এরা সিরিয়া থেকে জার্মানিতে আশ্রয় নিয়েছে, কিন্তু ইসলাম তো ত্যাগ করে সেখানে যায় নাই। অ্যাঙ্গেলা মার্কেল এই জিনিসটাই বুঝতে পারে না, আর ও তো ছিল বামপন্থী। আর এই বামপন্থীরা কেন জানি ইসলামটাকে কিভাবে বুঝে কে জানে, তাদের কোনো মেন্টাল ডিসঅর্ডারনেস আছে কিনা আমি জানি না, psychologically they may be disabled or distorted, I don't know. কিন্তু সামহাও এই বামপন্থীরা দেখা যায় যে মুসলমানদের প্রতি খুবই সফট হার্টেড। তাহলে মুসলমানদের যে আইডিওলজি এবং কমিউনিস্টদের যে আইডিওলজি, এটা কিন্তু সমান। শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে তাদের বস হলো আল্লাহ বা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কমিউনিস্টদের ক্ষেত্রে তাদের বস হলো কি কার্ল মার্কস, রাইট? কিন্তু এদের আইডিওলজি কিন্তু সেম। এখানে এই কমিউনিস্ট অথবা মনে করেন যে ইসলামের আইডিওলজিতে বাক স্বাধীনতা নেই, ব্যক্তিগত কোনো নাগরিক অধিকার নাই, নারীদের কোনো সম্মান নাই। তারপরে মনে করেন যে এদের মতবাদের এগেনস্টে কেউ কোনো কথা বললে সেগুলা কল্লা ফেলে দেওয়া, এটা কিন্তু দুই আদর্শের মধ্যেই একই। যেমন ওই যে এখন মনে করেন যে উত্তর কোরিয়ায় এই যে কমিউনিস্টের শাসন চালু, তাই না? তো উত্তর কোরিয়ার কিম জং উনের এগেনস্টে কেউ কোনো কথা বললে সোজা ধরে নিয়ে কুত্তারে দিয়ে খাওয়ায়, নইলে গুলি দিয়ে মেরে ফেলে। তাই ইসলামের ব্যাপারে কি তাই না? নবীর ব্যাপারে কেউ কোনো কথা বললে সাথে সাথে তার কল্লা ফেলে দেয় না, সাফাতি দিয়ে ফেলে দেয় না। তাহলে সিমিলারিটি কিন্তু মারাত্মক, এবং মনে হয় যে এই জন্যে এই কমিউনিস্ট এবং এই যে ইসলামিস্ট এদের মধ্যে একটা মানে ভয়ঙ্কর রকম সাদৃশ্য আমরা দেখি। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই ধরনের একজন বামপন্থী নেতা মানে লোক, অ্যাঙ্গেলা মার্কেল জার্মানির যখন চ্যান্সেলর ছিল, সে কিন্তু জার্মানির পোন মেরে দিয়েছে একেবারে, খাল কেটে তো কুমির এনে দিয়ে এখন সে মানে সরে গেছে। এখন কিভাবে কি চিন্তা ভাবনা করে কে জানে, বাট জার্মানি কিন্তু এখন বিশাল বিপদে। এই 10, 11, 12 লক্ষ এই যে সিরিয়ানদের নিয়ে এখন তারা কি করবে কে জানে, কিন্তু তারা এখন ওখানে শরিয়া প্রতিষ্ঠা করতে চায়। এখন এদেরকে কিভাবে মোকাবেলা করবে? তো যাই হোক, এখন নতুন কুমির তো আর ইউরোপের কোনো দেশ আর আমদানি করতে চায় না, তাই না? কিন্তু বাংলাদেশের এই মুমিন মুসলমান এইটা মনে হয় ভুলে গেছে, তারা আসলে জানেও না, কারণ এরা তো অশিক্ষিত মূর্খ, এরা তো দুনিয়ার খোঁজখবর রাখে না, না রেখে ওই মনে করছে আগের মতোই গেলে নিশ্চয়ই একটা থাকার জায়গা হবে, আশ্রয় হবে, পেপারস পাবে, এরকম চিন্তা ভাবনা করে গেছে। এবং এরা এই যে গ্রিসে যেতে কিন্তু প্রচুর টাকা খরচ করছে, দেখা যাবে যে কেউ 10 লক্ষ, কেউ 15 লক্ষ, কেউ 20 লক্ষ টাকা খরচ করছে। এ টাকাগুলো কোথা থেকে তারা পেয়েছে? বাংলাদেশ ওই যে মব করতে গিয়ে লুটপাট করছে না, ওইটা ওখান থেকেই জোগাড় করছে, এবং সেটা দিয়ে দেশকে ধ্বংস করে এখন তারা দল বেঁধে গ্রিসে গিয়ে সেখানে যে কোনোভাবে থেকে তারপরে গ্রিসটাকেও ধ্বংস করার ধান্দা করছে। এখন সমস্যা হচ্ছে যে এই ইউরোপিয়ানরা কিন্তু এদের এই টেকনিকটা জেনে গেছে, অন্তত মুমিন মুসলমানদের। অতএব সেই হেতু এরা তো দুই দিন পরেই কিন্তু ঘাড় ধাক্কা খেয়ে কিন্তু দেশে ফিরবে। এরপরেও কি বাংলাদেশের মুমিন মুসলমানরা এই ইউরোপ বা কানাডা অথবা অস্ট্রেলিয়া ইত্যাদি দেশে যাওয়া বন্ধ করবে, বিশেষ করে ইউরোপে এই ইতালি অথবা গ্রিস? না, এরপরেও কিন্তু যাইতেই থাকবে, কারণ এই একটা ব্যাপারে তারা কিন্তু ভয়ঙ্কর রকম দুঃসাহসী। ধন্যবাদ।